শোনো, যত কাজই থাকুক না কেন, বাড়ির খেয়াল কিন্তু রাখতেই হইব। আমি বাড়িতে বাইরেলেই দেখা যাইবে সীমানার ওই পারের লোক এই পারে এই কথা বলা শুরু করিয়া দিছে, তখন কিন্তু আমার মেজাজ গরম হয়ে যাইবে।
তুমি কি মনে করছো বেড়া দেওয়ার ফলে কি আমি শান্তিতে আছি? কোনো শান্তিতে নাই। ওগো পায়ের আওয়াজ শুনলো না আমার গাটা জ্বললা উঠে।
বউ, কিরম আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো রাজা রাজে আছি। আমি তো কখনো ভাবি নাই যে আমার সংসারে এইরকম দেখতে হইব।
আমাকে সংসারটা এরকম হয়ে গেল কেন? তুমি জানো, যেদিন থেকে আমাকে বাড়ির উঠানে বেড়া উঠছে, সেই দিন থেকে আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। একটা ভাগ বেড়ার ওই পারে, আর একটা ভাগ বেড়ার এই পারে।
বাপ মায়ের একটা স্বপ্ন থাকে, সন্তান নিয়া, নাতিপুতি নিয়া সুন্দর কইরা, আনন্দ কইরা আমরা জীবনটা কাটাবো। যে সন্তান গো তুমি তোমার পেটে ধরছো, সেই সন্তান আজকে আমাকে আগে দুইজন ভাগ করে দিছে। সেই সন্তানটাই আমাকে মধ্যে দুই ভাগ করে দিছে।
কতদূর আগাইলা?
সবে মাত্র বাড়িটারে দুই ভাগে ভাগ করছি, মধ্যখানে বেড়ার ব্যবস্থা করছি। তারপর ওই বেড়াটা যদি কেউ একটু ভাঙতে পারে, তো বড় ভাই দোষ দেবে ছোট ভাইরে, ছোট ভাই দোষ দেবে বড় ভাইরে। তারপর একটা হট্টগোল লাগবে, লাইগা বড় ভাই সিদ্ধান্ত নেবে বাড়িঘর বেচা চলে যাওয়ার, ছোট ভাইও তাই শুননা ওই একই সিদ্ধান্ত নেবে। মাঝখানে আপনার হইয়া আমি ফুরুত করিয়া ঢুইকা যাব। তারপর রেজিস্ট্রি অফিসে যাইয়া জমিটা রেজিস্ট্রি কইরা নেব। তারপর পাশের যে এই যে আগের কেনা জমিটা, তার সাথে এইটা মিলাইয়া বড় একটা ফ্যাক্টরি দেবেন।
সর্বনাশ হইছে! আমনে বুড়া মানুষ হইয়া এরকম একটা কাম কিভাবে করলেন?
না মানে।
না মানে কি?
ও শ্বশুরের কোনো দোষ নাই। আমার শরীরটা কয়টা দিন ধরে ভালো যাইতেছে না, এই জন্য আমি তোমার শ্বশুরের ডাক দিয়া নিয়ে আইছি।
কিসে? মা, আপনি এনে কি করতেছেন? তোমার হাউরি আমার শ্বশুরে কি লিগে বলায়?
আচ্ছা, আসুক আপনার পোলা, তারপরে দেখতাছি।
আজকে আমিও দেখবো আমনের রাইতে খাওনটা কে দেয়। রাইতের খাওন আজকে বন্ধ।
বৌমা, বৌমা, আমার একটু খাবার দাও। আর কথা কইও না, আর কথা কইও না, আমার খুব খিদা লাগছে। আমি কথা দিতেছি, আমি আর সীমানার ওই পারে যাবো না, আমি আর সীমানার ওই পারে যাবো না। কথা দিলাম মা, কথা দিলাম।
একদম চুপ। আপনি তো অন্যায় করছেন না? অন্যায় করছেন কিনা বলেন? আপনি অন্যায় করছেন, আপনি এখন শাস্তি পাবেন। এখন যদি আমি আপনারে বাদ দেই, তাহলে আপনি 2 দিন পর পরই এইসব অশান্তি করে বেড়াবেন।
বৌমা, বৌমা, যাও না বৌমা, বৌমা, আমার খুব খিদা লাগছে বৌমা, আমার খুব খিদা লাগছে বৌমা।